গোল হয়ে যাচ্ছিল, বারে লাগছে। হ্যাঁ, গোলাই পারছিল না, আর মিস করলো। ঘুরানো তো বলটা কি সুন্দর
আরে করে
কোরেক্স বাবা কয় কি কোরেক্স সে আবার কি রান্না হচ্ছে না, জলের জন্য আটকে গেছে। ওরে লাইটটা দিলে।
প্রথমার্ধ আস্তে আস্তে কিন্তু সামনের দিকে গড়াচ্ছে। উভয় দলে এমন কিছু ফুটবলার রয়েছে, শুধুমাত্র ক্যালকাটা ফুটবল লিগ নয়, একটা সময় কিন্তু ভারতবর্ষের প্রত্যেকটা বড় দল খেলেছেন। বুদ্ধিরাম টুডুর মতো ফুটবলাররা রয়েছে, কিশোর মল্লিকের মতো ফুটবলাররা রয়েছে, দীপঙ্কর রয়েছে, নাম্বার 7 অনিল। দীপঙ্কর অনেকদিন ধরে ফুটবল খেলছেন, অভিজ্ঞতাকে কাজে লাগাচ্ছেন। কিশোর মল্লিক, রাজা কালী বাদিকে সুইচ ওভার করে দিয়ে বিএমসি শিবচন্দ্রপুর দল। ডান পায়ে ভাসানো বল উদ্দেশ্য স্টিফেন, একমাত্র বিদেশি ফুটবলার সঠিক সময়। ইয়েস, জয়মা শীতলা কাকিনাড়া দলের হয়ে যারা প্রতিনিধিত্ব করছেন, নামটা কিন্তু অনেকটা চওড়া, বুদ্ধিরাম টুডু। বিগত দিনগুলিতে যারা ক্যালকাটা ফুটবল লিগ দেখেছেন, প্রত্যেকটা বড় দল খেলেছেন কিন্তু এই বুদ্ধিরাম টুডু, ইস্ট বেঙ্গল হোক, মোহনবাগান হোক, মোহামেডান হোক, অনেক অভিজ্ঞতা তার বুদ্ধিরাম টুডু। জার্সি নাম্বার 11 জার্সিতে বিএমসি শিবচন্দ্রপুর কিক নেওয়ার জন্য তৈরি কিশোর মল্লিক, কিশোর উদ্দেশ্য স্টিফেন, অফসাইড কাট করে জায়গা খুঁজছেন, বাদিকে সুইচ ওভার করে দিয়ে উইং হাফ রতন, লেফট উইং উদ্দেশ্য Ratan, back to Dipankar, good ball উদ্দেশ্য কিশোর, ব্যাক টু রতন, বামের শট, গোলরক্ষক পিরু।
দম মেরে দিতে হবে।
প্রথমার্ধ আস্তে আস্তে কিন্তু সামনের দিকে গড়াচ্ছে ম্যাচের রং এই মুহূর্তে 0-0। বুধিরাম টুডু আক্রমণে জয়মা শীতলা কাকিনাড়া। সঠিক সময় কিন্তু দীপঙ্কর মোস্ট এক্সপিরিয়েন্স ফুটবলার, এক্সপিরিয়েন্সের কাজে লাগিয়েছে রতন থেকে মার্ক অবস্থা স্টিফেন, রতন গুড বল, স্টিফেন গোল হতে পারে, প্রশংসা করবো রতনের, এত ভালো বলটাকে অ্যাসিস্ট করেছিল স্টিফেন, ঠান্ডা মাথায় সেকেন্ড পোস্ট দিয়ে গোল কমপ্লিট করে দিয়েছেন। সুতরাং 1-0 গোলে আগুয়ান বিএমসি শিবচন্দ্রপুর স্টিফেনের নজরে। বুধিরাম টুডু দল কিন্তু পিছিয়ে পড়ছে, বল কেড়ে নিয়ে রতন, গুড বল স্টিফেন, একটা গোল রয়েছে নামের পাশে, দ্বিতীয় গোলের খোঁজে গুড বল রাজ্জাক আলী। সঠিক সময় কিন্তু বিপক্ষ দলের ফুটবলার আটকে দিয়েছিলেন। রতন থেকে স্টিফেন, উদ্দেশ্য সোনু, বাপের শট, গোলরক্ষক পিরু কিন্তু বলে বলটা রাখে বাম প্রান্ত থেকে নির্মল, দল পিছিয়ে পড়েছে, ব্যাক টু পিরু। ঝুঁকিটা নিয়ে ফেলেছিলেন রাহুল, চেষ্টা ভারী সুন্দর নামিয়েছেন স্টিফেন, উদ্দেশ্য রাজ্জাক আলী, কিশোর, স্টিফেন, ফুটবল অফসাইড যেহেতু। অপরদিকে এই সময়টুকু যদি আটকে দেওয়া যায় বিএমসি শিবচন্দ্রপুর লাল হলুদ জার্সিতে 1-0 গোলে এগিয়ে থেকে অ্যাডভান্টেজ শুরু করবে। ফুটবল জার্সি নাম্বার 11 থেকে ডান দিকে সুইচ ওভার করে দেওয়া হচ্ছে জার্সি নাম্বার 5 রনি, জয়মা শীতলা দল, উদ্দেশ্য জার্সি নাম্বার 7 অনিল, বাম প্রান্ত থেকে নির্মল, আউটসাইড কাট করে জায়গা খুঁজছেন নির্মল, সামনে থেকে দীপঙ্কর তাকে মার্ক করছে, গুড বল, বাপার শট,
জিতবে কি হয়েছে?
রতন বাম প্রান্ত থেকে শিবচন্দ্রপুর বিএমসি দল, Ratan, good ball Stephen, very good ball Stephen, অনবদ্য ফুটবল খেলেছে এখনো পর্যন্ত, গোল করিয়েছেন, অ্যাসিস্ট করেছেন, রেফারির হুইসেল।
দুই গোল খাওয়ার পরেও জিতবে।
সুতরাং কাকিনাড়া বাদিকে সুইচ ওভার করেছে Budhiram Tudu, good ball, counter attack Ratan থেকে স্টিফেন, ডান দিকে সুইচ ওভার করে দিয়েছে রতনের উদ্দেশ্যে, আক্রমণে বিএমসি। রতন সময় নিচ্ছেন, উদ্দেশ্যে স্টিফেন, একটা গোল রয়েছে, ভারী সুন্দর ঘুরে গিয়েছিলেন কিন্তু স্টিফেন। আমার অবস্থায় সোনু, বিপক্ষ দলের ফুটবলার বল কেড়ে নিয়ে অ্যাডভান্টেজ দিয়ে এখানে প্লে অন রেখেছেন রেফারি, প্লে অন রেখেছেন জার্সি নাম্বার 11 চুটকে, গুড বল বুধিরাম টুডু, দীপঙ্কর, এলোমেলো ক্লিয়ারেন্স,
উড়ু ওই যে
কর্নার কিক।
সারে বসো, ওই যে ছাদে উল্টে।
আমার অবস্থায় জার্সি নাম্বার 4 নির্মল, সামনে থেকে কিন্তু মুহুর্মুহু আক্রমণ সারাচ্ছেন দ্বিতীয়ার্ধে।
বেড়া হয়ে গেছিল রে।
ব্যাক টু বাপি, বাম থেকে ফরওয়ার্ড বল বুধিরাম টুডু, বুধিরাম বাপায়ের একটা এক্সেলেন্ট ফিনিশ। বুঝলাম এত ভালো বলটাকে রেখেছিল অনিল, কিন্তু চলতি বলে সাইড ভলি করে গোল কমপ্লিট করে গেল।
ভাই এইভাবে চারটা আরেকটা গোল দিয়ে ছেড়ে দে।
একটা চওড়া, এত ভালো বলটাকে অ্যাসিস্ট করেছিল অনিল, কিন্তু ভুল করেনি, ঠান্ডা মাথায় একটা সাইড ভলি থেকে কিন্তু বলকে জালে জড়িয়ে দিয়েছে অনিল। সুতরাং খেলাতে কিন্তু ইকুয়ালাইজেশন চলে এলো, সমতা এলো। জয়মা শীতলা কাকিনাড়া খেলাতে কিন্তু কামব্যাক করেছে, শুরু করেছে, অ্যাডভান্টেজ দিয়েছেন রেফারি চুটকে, প্রান্তটা বদল করে দিয়েছেন চুটকে।
হাত দিল না, হাত দিল না বলটা।
গুড বল, বাম প্রান্ত থেকে জার্সি নম্বর 4 বিমল, আমার ক্ষমতা শট
হ্যাঁ গুড বল, ভাই মার মার মার। শালা রে এখনো এ না রে, ওরা এত সময় বুঝতে পারে না, এখনো বলছে গোল দিতে একবার ইজি। ওরে না দিয়ে দেয় রে, ওইটা দিয়ে ভরসা নাই। ওই দেখ, ওই দেখ,
করেছিলেন দ্বিতীয়ার্ধের শুরুতে কিন্তু জার্সি নম্বর 7 অনিলের দেওয়া গোলে খেলাতে ইকুয়ালাইজেশন এসেছে, সমতা ফিরে এসেছে।
বেজিস না।
প্রতিবারই আক্রমণে জয়মা শীতলা কাকিনাড়া দল, ডান দিকে সুইচ ওভার করে দিয়ে উদ্দেশ্য রনি, রনি গুড বল, পাস, বিপক্ষ দলের ফুটবলার ভারী সুন্দর কিন্তু ঘুরে গিয়েছিলেন রাহুল রাজা কালী। গতি বাড়িয়ে আক্রমণে বিএমসি, গুড স্টিফেন সময় নিচ্ছেন, দেখে নিচ্ছেন স্টিফেন, বিপক্ষ দলের ফুটবলার। ইয়েস, থেকে ডান দিকে দীপঙ্কর, রক্ষণভাগের ফুটবলার হেড করে ক্লিয়ার করে দিয়েছেন বাপি। বুদ্ধিরাম টুডু, বুদ্ধিরাম থেকে ডান দিকে সুইচ ওভার করে দেওয়া হচ্ছে, উদ্দেশ্য জার্সি নাম্বার 5 রনি, রনি থেকে জার্সি নাম্বার 7 অনিল, একমাত্র গোলটা কমপ্লিট করছেন দলের হয়ে অনিল। আউটসাইড ইনসাইড ডস করে ঢুকতে চাইছিলেন,
আমার নীল তো বল নিয়ে এদিকে আসছে না, তো খুব বিপদে আছে। এইবার আসবে রে। আরে
অনেক থেকে জার্সি নাম্বার অ্যাডভান্টেজ দিয়েছেন রেফারি, আমার অবস্থায় জার্সি নাম্বার 9
আর হবে না, হবে না।
বাপের শট সাইড পোস্টের
তোমরা দেহদস্ত দেহে লালের সাপোর্টার। ওই দেখ নীল এইবার একাই গোল দেবে, দেখ।
ডান প্রান্ত থেকে বুধুরাম টুডু, বুধুরাম টুডু সুযোগ রয়েছে গোল
এবারটা দেখ খালি, আরে হবে তো এরকম, আরে হবে তো এরকম।
কমতে শুরু করেছে, অল আউটে আসাটা বেটার। দীপঙ্কর ডান পায়ে ভাসানো বল, উদ্দেশ্য স্টিফেন, চেষ্টা ভারী সুন্দর দাঁড়িয়েছে রাজা কালী, বেশ খানিকটা সময় হোল্ড করে ফেলেছিলেন কিশোর মল্লিক। ডান দিক থেকে স্বরূপ নতুন ভাবে তাকে মাঠে নিয়ে আসে, ডান পায়ের শট সাইড করেছে উদ্দেশ্য স্টিফেন, অ্যাডেড টাইম কমতে শুরু করেছে স্টিফেন, জায়গা খুঁজছেন, ডান পায়ের শট, বিরুল এক্সেলেন্ট সেভ, কাট করে সোনু বলতে পারে, শেষ পর্যন্ত ভারী সুযোগ কিন্তু বাঁচিয়ে দিয়েছিলেন, একটা সুযোগ ছিল তাদের কাছে গোল কমপ্লিট করার। রেফারি প্লেয়ার দেখেছেন বিএমসি ক্লাব শিবচন্দ্রপুর। এখনো পর্যন্ত স্টিফেন একা করছে, স্টিফেন এত ভালো বলটাকে রেখেছিল, গোলরক্ষক পিরু কিন্তু নম্বর 5 রনি ভারী সুন্দর বেরিয়েছে, ক্ষুদিরাম টুডু বানিয়ে গোলতে পারে উদ্দেশ্য অনিল, ভারী সুন্দর একটা ব্যাকেল ছিল কিন্তু অনিল। রেফারি রুইসাল 2-1 গোলে জয়লাভ করে সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে গেল জয় মা Shitala Kakinara. Anil now man of the match, Anil man of the match.